বিশাল আকৃতির আম গাছটিকে দূর থেকে দেখলে যে কেউ বটগাছ ভেবে ভুল করতে পারেন। বটগাছের মতো আকৃতি হলেও মূলত এটি সূর্যপুরী জাতের আম গাছ। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার মন্ডুমালা গ্রামে আম গাছটির সঠিক বয়স জানা যায় না। লতানো গাছের মতো বিশাল আম গাছটির এক একটি ডাল মাটিতে নুয়ে আছে। এতটাই বিশাল যে দুই বিঘার বেশি জায়গা জুড়ে এটি দাঁড়িয়ে আছে। উচ্চতা আনুমানিক আশি থেকে নব্বই ফুট। গাছটির তিন দিক থেকে উনিশটি ডালপালা বেরিয়ে অক্টোপাসের মতো মাটি আঁকড়ে ধরেছে। বয়সের ভারে ডালপালাগুলোও নুয়ে পড়েছে, তবে গাছের শীর্ষভাগে আছে সবুজ পাতার সমারোহ। গাছটিতে এবছরও আম ধরেছে। এক একটি আমের ওজন দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ গ্রাম। প্রতি বছর এই গাছটি থেকে একশো বিশ থেকে দেড়শো মণ পর্যন্ত আম পাওয়া যায়। খ্যাতির কারণে এই গাছের আমের কদরও একটু বেশি। ব্যতিক্রমী গাছের সুস্বাদু আম পেতে আগ্রহ আছে অনেকেরই। অন্যান্য গাছের আমের দাম কম হলেও এই গাছটির আম বেশি দামেই বিক্রি হয়। স্থানীয়দের মতে এই আম গাছটির ইতিহাস শতাব্দী প্রাচীন। কারো মতে গাছটির বয়স দেড়শো বছর, আবার কারো মতে গাছটির বয়স আড়াইশো বছর। গাছটির আসল বয়স কত এলাকার বয়োজ্যেষ্ঠরাও সঠিকভাবে তা বলতে পারেন না। জানা যায় আনুমানিক তিনশো বছর আগে তৎকালীন ভারতবর্ষে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের সূর্যপুর নামক এলাকায় সূর্যপুরী আম বেশ জনপ্রিয় ছিল। ধারণা করা হয় সেখান থেকেই আমের যাত্রী এখানে এসেছে। ঠাকুরগাঁওয়ের প্রায় প্রতিটি বাড়িতেই এখন এই জাতের আম গাছ পাওয়া যায়। প্রতিদিনই ওই আম গাছ দেখতে ভিড় জমান দেশি বিদেশি পর্যটকরা। গাছটি দেখে মুগ্ধতা নিয়ে ফেরেন তারা। গাছটি নিয়ে মানুষের আগ্রহের জন্য এর চারপাশে বেড়া দেওয়া হয়েছে। আম গাছটিকে কাছ থেকে দেখতে চাইলে লাগে টিকিট। পৈতৃক সূত্রে গাছটির মালিক দুই ভাই সাইদুল ইসলাম ও নূর ইসলাম। বর্তমানে গাছটির রক্ষণাবেক্ষণে কাজ করেন অন্তত পনেরো জন।